দেখো ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম তিনটে গাছ আমি, সেগুলো চলে এসেছে। এই দেখো 3 পিস গাছ, তিনটে গাছ আমি তিন জায়গায় লাগাবো। আমার বেডরুমে লাগাবো, ডাইনিংয়ে লাগাবো একটা, বা আমার রুমে লাগাবো একটা। আর এই যে তোমার টব, এই টবে তোমার মাটিও রেডি হয়ে গেছে। একটু পরেই টবে মাটি দেবো, তারপর গাছগুলো বসিয়ে রুমে নিয়ে চলে যাব। এই দেখো এখানে মাটি রেডি হয়ে গেছে, জৈব সার, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে, রুমে নিয়ে বসাই, তারপর তোমার দেখাবো, দেখতে থাকো। দেখো এরিকা পাম্প পুরো কমপ্লিট, টবে বসানো। এটা হলো বাবা মার বেডরুমে লাগিয়েছি। দেখো এই গাছটা খুবই সুন্দর লাগছে, দেখছো? দেখো খুবই সুন্দর লাগছে গাছটা। এটা হলো বাবা মার বেডরুম। তা চলো ডাইনিংয়ে দেখাই। হ্যাঁ দেখো এটা ডাইনিংয়ে লাগিয়েছি, এটা দেখছো? দেখো এটা লাগিয়েছি ডাইনিংয়ে। চলো দেখাই আমাদের বেডরুমে। এই দেখো এটা হলো আমাদের বেডরুমে। আরও অনেক গাছ আমি অর্ডার দিয়েছি অনলাইনে, সব আসবে, তোমার সঙ্গে শেয়ার করবো, তোমার ভিডিও দেখতে থাকো। দেখো, আর তোমরা যদি কেউ লাগাতে ইচ্ছুক লাগাতে পারো, অসুবিধা নাই। এই গাছ ঘরে থাকা ভালো, অক্সিজেন দেয়, ঠিক আছে। তোমার দেখতেও ঘর সুন্দর লাগবে, প্লাস তোমাদের শরীরের জন্য খুবই উপকারী। তোমরা লাগাতে পারো সবাই, যা যার ইচ্ছুক আছো। তাহলে দেখো তোমরা বাকি ভিডিওগুলো পরে শেয়ার করবো, দেখো তোমরা, ঠিক আছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।